নমস্কার বন্ধুরা, আরও একটি হেলদি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। এখন সকলেই ব্যস্ত জীবন, খুবই সময় কম সকলের হাতে। এইভাবে এই স্মুদি রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারো, শরীর মন দুটোই ভালো থাকবে, সারাদিন ভালো কাটবে তোমাদের। ওটস মিল্কের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টার মতো। খেজুর নিলাম, কলা, আমন্ড, চিয়া সিড নিলাম 1 চামচ পরিমাণ, মধু নিলাম পরিমাণ মতো, মিল্ক নিলাম। ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। আইস কিউব নিলাম পরিবেশনের জন্য। তোমরা আইস কিউবটা স্কিপ করতে পারো। স্মুদি দিয়ে দিলাম, উপর থেকে আবার আইস কিউব দিলাম, চিয়া সিড দিলাম, মধু দিলাম। এই স্মুদি রেসিপি তোমাদের কেমন লাগে কমেন্টে সবাই জানিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, আমার নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে আমার ভিডিও দেখছো। একবার বানিয়ে খেয়ে দেখো এই স্মুদি রেসিপিটি।